জয় মা দুর্গার জয়। বন্ধুরা, সাহস থাকলে দুর্গাপুজো চলাকালীন তুলে আনুন এই গাছের শিকড় বা মূল। দুর্গাপুজোর পবিত্র সময়ে মা দুর্গার আশীর্বাদ পাওয়ার জন্য শাস্ত্রে একটি চমৎকারী উপায়ের কথা বলা রয়েছে। যদি আপনি দুর্গাপুজো চলাকালীন ষষ্ঠী থেকে দশমীর মধ্যে যে কোনো দিন মা দুর্গার অত্যন্ত প্রিয় এই গাছের মূল ঘরে আনতে পারেন, দেখবেন জীবন থেকে সমস্ত বাধা, বিপত্তি, দুঃখ, দারিদ্রতা দূরে সরে যাবে। অর্থনৈতিক উন্নতি ঘটবেই, আপনাদের জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসবেই। বন্ধুরা, এই দুর্গাপুজো বাঙালিদের সব থেকে বড় উৎসব। সারা বছর অধীর আগ্রহে সবাই অপেক্ষা করে থাকেন এই দুর্গাপুজোর জন্য। দুর্গাপুজো নিয়ে আমাদের আনন্দের শেষ নেই। বন্ধুরা, আমাদের শাস্ত্রে দুর্গাপুজো বা নবরাত্রি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি উৎসব। দুর্গাপুজোর এই সময়কালে মা দুর্গা স্বয়ং কৈলাস থেকে মর্তে আসেন আমাদের সকল মনস্কামনা পূরণ করবার জন্য, আমাদের আশীর্বাদ প্রদান করবার জন্য। তাই বন্ধুরা, এই পবিত্র দুর্গাপুজোর সময় যদি এমন চমৎকারী ও শক্তিশালী গাছের মূল নিজের কাছে রাখতে পারেন বা ধারণ করতে পারেন, তাহলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন আপনাদের জীবনে এক বিরাট পরিবর্তন আসছে। মা দুর্গার আশীর্বাদে দেখবেন আপনারা সারা বছর সুস্থ ও সুস্থ থাকবেন। বন্ধুরা, জীবনে দুঃখ দুর্দশার আসার কারণে আমাদের জীবনে আর্থিক উন্নতি কিন্তু হয় না। আর্থিক উন্নতির পথে বারবার বাধার সৃষ্টি হয়। নবরাত্রির এই নয়টি দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ নবগ্রহের দোষ কাটানোর জন্য। যদি এই শুভ সময় এই গাছের মূল বাড়িতে এনে নিষ্ঠা ভক্তি সহকারে মা দুর্গার পূজা আরাধনা করে, মা দুর্গার চরণ স্পর্শ করে এই মূল যদি ধারণ করতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবন মায়ের কৃপায় বদলে যাবে। বন্ধুরা, কোন সেই চমৎকারী গাছ যে গাছের শিকড় ধারণ করবেন, চলুন আপনাদের জানাই। তার আগে আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে জয় মা দুর্গার জয় লিখে যাবেন। বন্ধুরা, আমাদের আমাদের কুণ্ডুলিতে গুরুত্বপূর্ণ স্থানে রয়েছে নবগ্রহ। এই নবগ্রহের শুভ প্রভাবের ফলে একজন ব্যক্তির জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি আসে। এই গ্রহগুলি যদি দুর্বল হয় তবে সেই ব্যক্তি শারীরিক, মানসিক, অর্থনৈতিক ও দাম্পত্য জীবনে নানান সমস্যা দেখা দেয়। জ্যোতিষশাস্ত্রে এই গ্রহগুলির অশুভ প্রভাব কমানোর জন্য নানান উপায় বা টোটকার কথা বলা রয়েছে। আর তারই মধ্যে অন্যতম এবং শক্তিশালী একটি উপায় হলো এই গাছের মূল। তো বন্ধুরা, চলুন প্রথমেই আপনাদের সেই চমৎকারী গাছটির কথা জানাই। সেই চমৎকারী এবং শক্তিশালী গাছটি হলো অপরাজিতা ফুলের গাছ। এই অপরাজিতা ফুলের গাছের মূল আপনাদের কিন্তু ধারণ করতে হবে। দেখবেন জীবনে অনেক বড় বড় সমস্যার সমাধান হয়ে যাবে। এই অপরাজিতা গাছের মূল বড় বড় সমস্যাকে কিন্তু শেষ করে দেওয়ার ক্ষমতা রাখে তার নিজের মধ্যে। বন্ধুরা, এই অপরাজিতা ফুল ভগবান শিবের অত্যন্ত প্রিয়। দুর্গাপূজা চলাকালীন ষষ্ঠী থেকে দশমীর মধ্যে যে কোনো দিন ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, এক ঘটি জল সেই অপরাজিতা গাছের গোড়ায় ঢেলে দেবেন। বন্ধুরা, আপনারা এই উপায় শ্বেত অপরাজিতা বা নীল অপরাজিতা গাছের যে কোনো গাছের মূল দিয়েই কিন্তু করতে পারেন। তারপর সেই গাছের গোড়ায় একটি প্রদীপ ও ধূপ জ্বেলে দেবেন এবং হাত জোড় করে বলবেন, হে বৃক্ষরাজ, আমি তোমার শিকড় নিয়ে যাচ্ছি, যে মনস্কামনার জন্য নিয়ে যাচ্ছি সেই মনস্কামনা যেন আমার পূর্ণ হয়। তারপর সেই অপরাজিতা গাছের এক টুকরো মূল তুলে নিয়ে বাড়ি চলে আসবেন। মূলটি বাড়িতে এনে ধুয়ে গঙ্গা জল ছিটিয়ে শুদ্ধ করে নেবেন। তারপর লাল কিংবা হলুদ পরিষ্কার কাপড়ের মধ্যে মুড়ে বেঁধে নেবেন। মাতা পার্বতী বা দেবাদিদেব মহাদেবের চরণে এই মূলটি রেখে দেবেন। অবশ্যই মূলটির গায়ে একটু লাল সিঁদুর বা লাল চন্দন লাগিয়ে দেবেন। তারপর নিষ্ঠা ভক্তি সহকারে পূজা পাঠ করবেন। পূজা শেষ হওয়ার পর এই মূলটি মায়ের চরণ থেকে তুলে নেবেন। তারপর রূপোর কিংবা তামার মাদুলিতে ভরে ধারণ করবেন। দেখবেন এই মূলটি ধারণ করবার ফলে মায়ের আশীর্বাদে দীর্ঘদিন ধরে আপনাদের যে কাজ আটকে রয়েছে সেই কাজ আপনি কিন্তু খুব সহজেই সম্পূর্ণ করতে পারবেন। যে কাজে বারবার বাধা আসছিল সেই কাজ কিন্তু খুব তাড়াতাড়ি আপনি সম্পূর্ণ করতে পারবেন।
বন্ধুরা, পারিবারিক কলহ, অশান্তি, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি, অনেক দিন ধরে মতের মিল নেই, দেখবেন দাম্পত্য জীবনে কলহ খুব সহজে কিন্তু মিটে যাবে এই মূলটি ধারণ করবার ফলে। স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা বাড়বে, মধুর একটি সুন্দর সম্পর্ক গড়ে উঠবে। এই গাছের মূলটি ধারণ করবার ফলে অন্যের কাছে কিন্তু আপনার মান সম্মান যশ খ্যাতি বাড়বে, গুপ্ত শত্রু ধ্বংস হবে। অনেক সময় দেখবেন আপনার আশেপাশে অনেক গুপ্ত শত্রু রয়েছে, সে বন্ধুর বেশে ছদ্মবেশে আপনার সামনে খুব সুন্দর ব্যবহার করছে, মিষ্টি মিষ্টি কথা বলছে, কিন্তু সে পিছন থেকে আপনার পিঠে সর্বদাই ছুরি মেরে চলেছে। আপনি শুধু সেই শত্রুকে চিনতে পারছেন না, বন্ধু ভেবে তাকে আপন করে নিচ্ছেন। তো আপনার সে কিন্তু একদমই ভালো চান না, আপনার উন্নতির পথে বারবার বাধার সৃষ্টি করছে, আপনাকে একেবারে ধ্বংস করে দেওয়ার শেষ করছে। তো সেই শত্রু কিন্তু একেবারে দুর্বল হয়ে পড়বে, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই মূলটি ধারণ করবার ফলে সর্বদাই আপনার ওপর থাকবে ভগবান শিব ও মাতা পার্বতীর আশীর্বাদ। বন্ধুরা, আমাদের জীবনে নানান গ্রহের অশুভ প্রভাবের কারণে নানান রকম সমস্যা, বাধা, বিপত্তি, দারিদ্রতা কিছুতেই পিছু ছাড়তে চায় না। এর ফলে আমরা সেই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য অনেক টাকা পয়সা খরচ করি, ছোট ছোট উপায় বা টোটকা করি, দামি দামি রত্ন ধারণ করি। বন্ধুরা, আমরা জীবনে ভালো থাকার জন্য অনেক কিছুই তো করি। একবার এই অপরাজিতা গাছের মূল এই দুর্গাপুজো চলাকালীন ষষ্ঠী থেকে দশমীর মধ্যে যে কোনো দিন নিষ্ঠা ভক্তি সহকারে বিশ্বাসের সঙ্গে ধারণ করে দেখুন। মা দুর্গার আশীর্বাদে, দেবাদিদেব মহাদেবের আশীর্বাদে আপনাদের জীবন থেকে সমস্ত বাধা বিপত্তি কেটে যাবে। আপনাদের জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। মায়ের কৃপা সর্বদাই থাকবে আপনাদের ওপর। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।